মোহতারাম হাজরিন, সূরাতুল হুমাযা আমাদের বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা, যে সূরা থেকে আমাদের জন্য অনেক শিক্ষণীয় বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আমরা বর্তমানে যে পৃথিবীতে বসবাস করছি, এটাকে বলা হয় বস্তুবাদী সভ্যতার যুগ, অর্থাৎ যেখানে পার্থিব চাহিদা ব্যতীত অন্য কোনো চিন্তা মানুষের ভেতরে কাজ করে না। এই বস্তুবাদী সভ্যতার পার্থিব চাহিদা, টাকা পয়সা, ধন সম্পদ, গাড়ি বাড়ি, আনন্দ ফুর্তি, এই চিন্তার বাইরে এই জাগতিক সভ্যতায় আর কোনো চিন্তা নাই। যে কারণে এই জাগতিক দুনিয়াতে আসার পর আমরা অধিকাংশ মানুষ অর্থের মোহে পড়ে পার্থিব জীবনের প্রতি আকৃষ্ট হয়ে আমরা আমাদের মনুষ্যত্ব থেকে এত নিচে নেমে যাই যে আমরা দেখতে মানুষ হলেও আমাদের ভেতরের জগৎটা পশুর চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। এ কারণে আমাদের সমাজের মধ্যে দেখতে মানুষ, কিন্তু তার দ্বারা এমন এমন কাজ হয় যেগুলো বন জঙ্গলের হিংস্র জানোয়ারের দ্বারাও হয় না। অর্থাৎ সুরতে ইনসান থাকে, কিন্তু ভেতরটা পশুর চাইতেও নিকৃষ্ট হয়ে যায়। কারণ পার্থিব লোভ লালসা, দুনিয়ার চাকচিক্যের প্রতি যখন মোহ মানুষের অন্তরে ঢুকে পড়ে, তখন মানুষ তার নিজের পরিচয় ঠিক রাখে না। হালাল হারাম, আল্লাহ পাকের রাজি নারাজি, কোনটাতে মানুষ ভালো বলবে মন্দ বলবে, এই হিতাহিত জ্ঞান মানুষ হারিয়ে ফেলে। তখন তার দ্বারা এহেন কোনো অপরাধ নাই যেটা তার দ্বারা হয় না। আজকে আফসোসের সাথে বলতে হয় যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠত্বের মর্যাদা দান করেছেন, কিন্তু আজ আমাদের কাছে মানুষের মূল্যায়ন, মানুষের সম্মান, মর্যাদা সব কিছুর মাপকাঠি আমাদের কাছে অর্থ। অর্থ দিয়ে মানুষকে আমরা মূল্যায়ন করে থাকি। যার কাছে এক কোটি টাকা আছে, আমাদের সমাজে তার দাম এক কোটি টাকা। যার কাছে পঞ্চাশ লাখ টাকা আছে, আমাদের কাছে তার মূল্য পঞ্চাশ লাখ টাকার মতো। যার কাছে এক লাখ টাকা আছে, আমাদের মূল্য তার কাছে এক লাখ টাকা। আর যার কাছে কোনো টাকা পয়সা নাই, সে যত জ্ঞানী হোক, গুণী হোক, যত বড় বিদ্বান হোক, যত সৎ এবং ভালো মানুষ হোক, আমাদের সমাজে সেই মানুষের কোনো মূল্যায়ন নাই। মানুষের দাম, মানুষের মূল্য আমাদের কাছে টাকা দিয়ে হয়। যদি তাই না হতো তাহলে সারা পৃথিবী বাদ দেন, আমাদের এই বাংলার জমিনেও আমরা ইতিপূর্বে দেখেছি যে আমাদের স্বাধীনতার পর থেকে আজ অবধি যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছেন, অধিকাংশ ক্ষেত্রেই যারা নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, দুর্নীতিবাজ, এই ধরনের মানুষই আমাদের দায়িত্বের আসনে বসেছে বেশি। কারণ টাকা আছে তো তার দাম আছে, টাকা নাই তার দাম নাই। এই যখন অবস্থা, তখন এই বস্তুবাদী জগতে মানুষের ভেতর থেকে মনুষ্যত্ব দূর হয়ে যাবে, এটাই স্বাভাবিক। সূরাতুল হুমাযা আমাদেরকে সেই মেসেজটাই দেয় যে দুনিয়ার মোহ যদি কাউকে আকৃষ্ট করে ফেলে, অর্থের লোভ লালসা যদি কারো হৃদয়ের ভিতরে ঢুকে যায়, তাহলে তার করুণ পরিণতি কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সে বিষয়গুলোই এই সূরাটির মধ্যে তুলে ধরেছেন। এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছিলেন আল্লাহর রসুলের জামানায় ইসলামের বড় এক দুশ্মন উমাইয়া ইবনে খালাফের ব্যাপারে, যার আরেকটি পরিচয় ছিল হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর মনিব, যে নিষ্ঠুর ব্যক্তিটি হযরত বিলালকে নির্মমভাবে ইমানের কারণে অত্যাচার করত, জিহ্বার ভিতরে পেরাক লাগিয়ে, গলার ভিতরে দড়ি লাগিয়ে রাস্তার ভিতরে সে টেনে হিঁচড়ে তাকে ঘোরাতো, উত্তপ্ত মরুভূমির পাথরের মধ্যে তাকে শুইয়ে রেখে শাস্তি দিত। সেই উমাইয়া ইবনে খালাফ সে তার ক্ষমতার বাহাদুরিতে এমন কোনো অত্যাচার নাই যেই অত্যাচার হযরত বিলালের উপর করে নাই। কিন্তু উমাইয়া ইবনে খালাফ কোনোদিন ভাবে নাই যে আমার মতো এমন শক্তিশালী মানুষের, এমন ক্ষমতাধর মানুষেরও একদিন ক্ষমতা হাতছাড়া হয়ে যাবে, আমারও একদিন এই গোলাম বিলালের হাতে আমাকেও একদিন ধরাশয়ী হতে হবে। এ ভাবনা কোনোদিন তার অন্তরের মধ্যে জাগে নাই। পৃথিবীর করুণ বাস্তবতা এটা যে জালেম চিরদিন শক্তিশালী থাকে না, মাজলুম চিরদিন দুর্বল থাকে না। তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহ পাক বলেন আমি মানুষের অবস্থার মধ্যে পরিবর্তন ঘটিয়ে থাকি।
আজকে যে শক্তিশালী, আল্লাহর ফায়সালায় কালকে সে দুর্বল। আজকে যে দুর্বল, কালকে সে শক্তিশালী। জালেমের শক্তি চিরদিন থাকে না, মাজলুমের দুর্বল অবস্থাও থাকে না। এ কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারীমের মধ্যে বার্তা দিয়েছেন, যার উপর ভিত্তি করে দ্ব্যর্থহীন কণ্ঠে আমরা বলতে পারি, আজ সারা পৃথিবীর মধ্যে মুসলমানদেরকে যে মাজলুম অবস্থায় নির্যাতন করে যাচ্ছে বেঈমানেরা, এই অবস্থা চিরদিন থাকবে না। পরিবর্তন শুরু হয়ে গেছে, অবস্থার পরিবর্তন শুরু হয়ে গেছে, জালেমের শক্তি দুর্বল হওয়া শুরু হয়েছে। খোদার মায়ের ধারণার বাইরে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ধরেন, তার পাকড়াও থেকে কেউ বাঁচাতে পারে না। অতএব মুসলমানদের এই দুর্বল অবস্থা বেশি দিন থাকবে না। অচিরেই মুসলমানদের সামনে এমন দিন আসবে যেদিন হোয়াইট হাউস থেকে শুরু করে ভারতের লাল কেল্লার উপরেও ইসলামের পতাকা পথপথ করে উড়বে। ইসলাম ও মুসলমানের বিজয় কোনো শক্তি পরাশক্তি ঠেকিয়ে রাখতে পারবে না, ঠিক কিনা বলেন? জালিম চিরদিন শক্তিশালী থাকে না, মাজলুম দুর্বল থাকে না। সেই উমাইয়া হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহুর হাতে একদিন ধরাশয়ী হয়েছিল, তার হাতেই তার পতন হয়েছিল। আমার ভাইয়েরা, সেই উমাইয়া ইবনে খালাফের ব্যাপারে এই সূরাটি নাজিল হয়েছিল, সূরা হুমাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মধ্যে যারা একের কথা অপরের কাছে লাগায়, চগলখোর, যারা পরনিন্দাকারী, এদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার শুরুতে ঘৃণা প্রকাশ করেছেন। উমাইয়া ইবনে খালাফের চরিত্র ছিল, সে আড়ালে আবডালে আল্লাহর রসুলের ব্যাপারে নানান কুৎসা রটনা, নানান ধরনের চগলখড়ি কথা সে বলে বেড়াতো। আল্লাহ পাক তাই সূরা নাজিল করলেন, ওয়াইলুল্লি কুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ধিক্কার ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি প্রকাশ্যে গোপনে মানুষের পরনিন্দা করে, যে ব্যক্তি গোপনে প্রকাশ্যে মানুষের নামে আরেকজনের কাছে গীবত করে বেড়ায়। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি পরনিন্দার এই বদ গুণে গুণী, যার মধ্যে চগলখড়ির অভ্যাস আছে, আল্লাহর নবী বলেন, শিরারুল খালকি আল মাশাউনা বিন নামিমা আল মুফসিদুনা বাইনাল আহিব্বা। আল্লাহর এই জমিনে সবচাইতে নিকৃষ্ট মানুষ হলো তারা যারা নাকি মানুষের নামে চগলখড়ি বেড়ায়, একজনের কথা আরেকজনের কাছে লাগায় এবং মানুষের মাঝে ফাসাদ সৃষ্টি করে, আপনজনের মাঝে একজনের কথা আরেকজনের কাছে লাগায়া বিশৃঙ্খলা সৃষ্টি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ধিক্কার ওই ব্যক্তির জন্য, ধ্বংস ওই ব্যক্তির জন্য যারা পরনিন্দা করে, যারা চগলখড়ি করে। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, ধ্বংস ওই ব্যক্তির জন্য, ধিক্কার ওই ব্যক্তির জন্য, ঘৃণা ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি তার সম্পদ জমা করে আর সম্পদ গণনা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদ দিয়েছেন, সম্পদ সে মানুষকে দান করে না, ভালো কাজে ব্যয় করে না। আল্লাহ যা দান করেছেন সে সম্পদকে শুধু জমা করে আর সম্পদ শুধু গণনা করে। কেন করে এটা? ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, কারণ সে ধারণা করে তার এই সম্পদ বুঝি তারে চিরদিন বাঁচায় রাখবে, এই সম্পদ তাকে অমরত্ব দান করবে, এই সম্পদ থাকলে কোনোদিন তার মরণ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, ইতিহাস পড়ে দেখো, পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজও পর্যন্ত ইতিহাস বলে ধন সম্পদ কাউকে অমরত্ব দিতে পারে নাই, ধন সম্পদ কাউকে হায়াত দিতে পারে নাই। যার যখন মরণের সময় এসে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে এ ধরা থেকে তাকে বিদায় নিতেই হয়। আমার ভাইয়েরা, অন্ধকারের পরে যেমন আলো আসবে, আলোর পরে যেমন আধার আসে, রাতের পরে সকালের আকাশে যেমন সূর্য ওঠে, এটা যেমন সত্য, ঠিক তেমনি ভাবে যে মানুষটা পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছে তার একদিন মৃত্যু হবে, এ কথাও চিরসত্য। আমার ভাইয়েরা, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে তার ক্ষমতার বলে, তার শরীরের শক্তির বলে, তার অর্থের বলে সে হায়াত বেশি দিন পেয়ে বেঁচে থাকতে পেরেছে। বরং আল্লাহ পাক বলেন, যার যখন মরণের সময় এসে যায়, সে যত শক্তিশালী হোক না কেন, সে যত সুরম্য অট্টালিকাতেই অবস্থান করুক না কেন, আল্লাহ তাআলা বলে মরণের হাত থেকে পালাবার কোনো রাস্তা নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যেথায় তুমি থাকো না কেন মরণ তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি।
যদিও সুদূর আকাশ পানে পালাও সেথায় লাগায় সিঁড়ি। তাই আমার ভাইয়েরা, মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারে নাই। কবি বলেন, লাউ কানাতিদ দুনিয়া মুখাল্লাদা মা মাতা মুহাম্মাদা। এই এই পৃথিবী যদি চিরদিন বেঁচে থাকার জায়গা হতো, তাহলে মোহাম্মদ নামের কোনো ব্যক্তির মৃত্যু এ পৃথিবীতে হতো না। আমার ভাইয়েরা, হযরত আদম আলাইহিস সালাম আল্লাহকে একবার প্রশ্ন করে, ও আল্লাহ, মান হুয়াল্লাযী কাতাবতা ইসমাহু মা ইসমিক, আল্লাহ ওই ব্যক্তিটা কে যার নামটা তোমার নামের পাশে সব জায়গায় দেখতে পাই, আরশের দরজায়, জান্নাতের দরজায়, গাছের পাতায় পাতায় তোমার নামের সাথে মুহাম্মদ নাম দেখতে পাই। আল্লাহ বলবেন নি ওই মুহাম্মদ নামের ব্যক্তির পরিচয়টা কি? আল্লাহ তাআলা বলেন, আমা তারিফুহু ইয়া আদম, আয় আদম, আমার নামের পাশে মুহাম্মদ নামের যেই ব্যক্তিটাকে দেখতে পাও তার পরিচয় তোমার জানা নাই? কয় না। আল্লাহ তাআলা বলে তার অনেক পরিচয় আছে, তবে তার সংক্ষিপ্ত একটা পরিচয়, শর্টকাট একটা পরিচয় তোমার সামনে তুলে ধরি। আল্লাহ তাআলা আদমকে বললেন, লাউলাহু মা খালাকতুকা ইয়া আদম, এই আদম, আমার নামের পাশে মোহাম্মদ নামের যেই ব্যক্তির নামটা সর্বত্র দেখতে পাও, ওই ব্যক্তির সংক্ষিপ্ত পরিচয় হলো এই পৃথিবীর জমিনে আমি ওই মোহাম্মদ নামের ব্যক্তিটাকে যদি সৃষ্টি করার সিদ্ধান্ত না নিতাম, তাহলে তুমি আদমকেও আমি আল্লাহ সৃষ্টি করতাম না। সুবহানাল্লাহ। তাকে সৃষ্টি করব বলেই তোমাকে পৃথিবীর বুকে আমি সৃষ্টি করেছি। আমার ভাইয়েরা, যার কারণে এই গোটা পৃথিবীর আয়োজন, যাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে এত সুন্দর করে সাজালেন, সেই মোহাম্মদ নামের ব্যক্তিটাই যখন এই পৃথিবীতে তেষট্টি বছরের বেশি বেঁচে থাকতে পারে নাই, কবি বলে মোহাম্মদের মৃত্যুটাই প্রমাণ করে এই পৃথিবীতে কেউ চিরদিন বেঁচে থাকতে পারবে না। যার যখন সময় হবে আল্লাহর ডাকে সাড়া দিয়ে বিদায় নিতেই হবে। তবে হ্যাঁ, মরণটা নিশ্চিত, কিন্তু কার মরণ কখন আসবে এটা একদম অনিশ্চিত। আমার আপনার জীবনটা খোলা আকাশে রাখা প্রদীপের মতো, বাতাসের ঝাপটায় কখন আলো নিভে যায় কেউ যেমন বলতে পারে না, মরণ আসবে নিশ্চিত, কিন্তু কার কখন মরণ আসবে এটা অনিশ্চিত। তাই আল্লাহ নবী বলেন, কাম্মিম মুকবিলিল্লাহ ইউকাম্মিলুহু, এমন কত মানুষ আছে যারা সকালবেলা আকাশের সূর্য উঠতে দেখে, কিন্তু সন্ধ্যাবেলা আকাশের সূর্যটা ডুবার আগে তার নিজের জীবনের সূর্য ডুবা যায়। সন্ধ্যাবেলা আকাশে সূর্য উঠতে দেখে, কিন্তু সন্ধ্যাবেলা সূর্য ডুবতে দেখে না, তার আগেই নিজের জীবনের সূর্য ডুবা যায়, তার মরণ হয়ে যায়। আমার ভাইয়েরা, আজ থেকে কয়েক বছর আগের কথা, সাভারে এক জায়গায় মাহফিলে যাই, এই গাবতলী আমিন বাজার ব্রিজ ক্রস করার সময় দেখি ওই জায়গায় মানুষের জটলা। গাড়ি থামিয়ে জিজ্ঞাসা করলাম, বলে কিছুক্ষণ আগে ব্রিজের রেলিং ভেঙে একটা বাস নদীর ভিতরে পড়ে গেছে। চলে গেলাম মাহফিলে। পরের দিন সকালবেলা পত্রিকার খবর যে বাসের ভিতরে আটাত্তর জন যাত্রী ছিল, নয় জন যাত্রীকে জীবিত উদ্ধার করা গেছে, বাকি সবাই মারা গেছে। গুলিস্তান থেকে ধামরাইগামী বাস, আপনারা সকলেই জেনে থাকবেন, ওই বাসের ভিতরে সিট থাকে সর্বোচ্চ চল্লিশ থেকে বিয়াল্লিশটা, কিন্তু খবরের পত্রিকার খবর হলো যাত্রী ছিল বাহাত্তর জন। তার মানে চল্লিশ সিটের যাত্রী বসে পড়ার পরেও গুলিস্তান থেকে ধামরাইয়ের উদ্দেশ্যে বাসটা যখন ছাড়লো, তখন হয়তো দাঁড়িয়ে অনেকে যাওয়ার জন্য ভিতরে ঢুকে গেছে। যতক্ষণ পর্যন্ত ভিতরে ফাঁকা জায়গা ছিল লোকজন ঠেসে ঠেসে ঢুকেছে। এমনও হয়তো হয়েছে দরজার সামনে দাঁড়ায় হেলপার হাত দিয়ে মানা করেছে, ভাই ভেতরে আর জায়গা নাই, জোর করে ভিতরে ঢুকে গেল না। কিন্তু তারপরেও হয়তো কেউ চিন্তা করেছে আমার তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে হবে, হেলপারের মানা অবজ্ঞা করে সে হেলপারের হাতটা ধাক্কা দিয়া সরায়া হয়তো জোর করে বাসের ভিতরে ঢুকছিল। কিন্তু এই বাসের যাত্রীগুলো যদি জানতো যে ধামরাই পৌঁছার আগেই আমিন বাজারে তাদের নিজের জীবনের সমাপ্তি ঘটবে, আমি তো তখন মনে মনে চিন্তা করছিলাম যে লোকগুলা হেলপারের নিষেধাজ্ঞা অমান্য করে জোর করে বাসের ভিতরে ঢুকেছিল, ওই লোকগুলা যদি জানতো যে ধামরাই যাওয়ার আগে তাদের মরণ হয়ে যাবে, তাহলে জোর করা ওঠা তো দূরের কথা, ওদের গলার মধ্যে যদি হেলপার রশি লাগায়ও টানতো আর বলতো বাসে ওঠো, আমার মনে হয় গলায় দড়ি দিয়া টাইনাও কাউকে ওই বাসে উঠানো যাইতো না, ঠিক কিনা? যদি জানতো যে মরণ হবে। কিন্তু জীবন কত অনিশ্চিত।
জীবনটা কত অনিশ্চিত, কখন কার মরণ এসে যায় বলার কোনো সুযোগ নাই। তাই আমার ভাইয়েরা, মরণ একদিন আসবেই, যে কোনো সময় মরে যেতে হবে। কিন্তু আল্লাহর কোরআন বলে মরণটাই একজন মুমিনের জিন্দেগির শেষ না। মরণের পরে তাকে যখন কবরে রাখা হবে, এই কবরটা হবে তার জন্য জান্নাতের টুকরা অথবা জাহান্নামের একটা টুকরা। আল্লাহর নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم القبر إما روضة من رياض الجنة أو حفرة من حفر النار। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমাদের এই সাড়ে তিন হাত মাটির কবরকে সাড়ে তিন হাত কবর মনে কইরো না। এই কবরটা কারোর জন্য হবে জান্নাতের টুকরা, কারোর জন্য হবে জাহান্নামের আগুন। নবী বলেন, হায়াতটাকে যদি আল্লাহর পছন্দ মতো, আল্লাহর নির্দেশ মতো কোন উম্মত যদি তার হায়াতটাকে কাটায়া নেক আমলের সাথে যদি কবরে যাইতে পারে, তাকে কবরে রাখার সাথে সাথে ডানে বামে সামনে পিছনে তার চোখ ততদূর পর্যন্ত দৃষ্টি দিবে, অত দূর পরিমাণ বিশাল জায়গাটা আল্লাহর জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়। আর যদি নেক আমল নিয়ে না যায়, তাহলে আল্লাহর নবী বলেন, সাড়ে তিন হাত মাটির কবরটাও সাড়ে তিন হাত থাকবে না। সাড়ে তিন হাত মাটির কবর ডান থেকে বাম থেকে তাকে চাপা দিয়া তার শরীরের হাড়গুলো ঘোরা ঘোরা করে ফেলবে, তার কবরের মধ্যে সাপ বিচ্ছুর আযাব পাঠিয়ে দেওয়া হবে, তার কবরটা হবে জাহান্নামের একটা টুকরা। এ কারণে আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি যখন কোন কবরের পাশ দিয়ে যাইতেন, বাচ্চার মতো তিনি কান্না করতে করতে তার শরীর ভাসিয়ে ফেলতেন। একদিন তার গোলাম হযরত ওসমানকে ডেকে জিজ্ঞাসা করে, ওগো আমার মনিব, আল্লাহর রসুলের মজলিসে বসে আপনাকে কত বয়ান শুনতে দেখেছি, কিন্তু কোনোদিন আপনাকে এভাবে আমি কাঁদতে দেখি না। কিন্তু যখনই আপনি কোনো কবরের পাশ দিয়ে যান, আপনি এমন জার জার করে কান্দেন, আপনার দাড়িগুলা ভিজা যায়, চোখের জলে আপনার বুক ভাসা যায়, এত কান্দেন কেন? হযরত ওসমান বলে, হানি, তুমি যা ধারণা করেছো কথা ঠিক। আল্লাহর রসুলের বয়ান শুনেও আমার এত চোখ দিয়া অশ্রু পড়তো না, কবরের সামনে দিয়া গেলে আমার চোখ দিয়া যেই পরিমাণ পানি পড়ে, এত কান্দেন কেন?
হযরত ওসমান বলে, আমি আল্লাহর রাসূলের পাক জবান থেকে শুনেছি, এই কবরটাই হলো মানুষের আখিরাতের প্রথম ঘাঁটি। এই কবরের প্রথম ঘাঁটিতে যদি কেউ পার পায়া যায়, তাহলে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত আর কোনো ঘাঁটিতে সে ধরা পড়বে না। আর এই কবরের প্রথম ঘাঁটিতে যদি কেউ ধরা পড়ে যায়, তাহলে প্রত্যেকটা ঘাঁটিতে সে ধরা পড়বে, জান্নাতে যাওয়ার নসিব তার হবে না। তাই আমি কান্দি, কখন জানি আমার মরণের ডাক আইসা যায়। আমারে যখন কবরে রাখা হবে, কবর আমার সাথে কেমন আচরণ করবে, ওই চিন্তায় আমি এমন জার জার করে কান্দি। আমার ভাইয়েরা, কোন ওসমান কান্দে? আমার আপনার মতো সাধারণ ব্যক্তি না, সাধারণ মুসলমান। ওসমান হলেন ওই ব্যক্তি আল্লাহর রসুল যার কাছে তার পরপর দুইটা কন্যাকে বিবাহ দিয়েছিলেন, জিন্নুরাইন বলা হয় তাকে, দুই নূরওয়ালা। এক কন্যা মারা গেলে পরে আরেক কন্যাকে আল্লাহর রসুল তার কাছে বিবাহ দিয়েছিলেন। দুই কন্যাই যখন মারা গেল, আল্লাহর রসুল হযরত ওসমানকে বুকে জড়ায় ধরে বলে, এই ওসমান, তুমি এত ভালো মানুষ, আমার দুই দুইটা কন্যা তোমার কাছে আমি বিবাহ দিয়েছি, যদি আমার আরো কোনো কন্যা থাকতো তাহলে আমার সেই কন্যাটাকেও তুমি ওসমানের কাছে আমি বিয়ে দিতাম, কারণ তোমার মতো ভালো মানুষ আল্লাহর জমিনে খুব কমই আছে। সুবহান। তাবুকের যুদ্ধের ঘোষণা যখন এসে গেল, আল্লাহর রসুলের ডাকে সাড়া দিয়ে সবাই যুদ্ধের জন্য দান করতে লাগলো। হযরতে ওসমান দৌড়ে ঘরে গেলেন, যায়া আঠারো কেজি রূপা, সাড়ে আট কেজি স্বর্ণের একটা গাট্টি লইয়া আল্লাহর রসুলের সামনে আসলেন। এক হাজার ঘোড়া, দুইশো উট সাথে করে নিয়ে আসলেন। আয়েশা বলে, ওগো আল্লাহর নবী, এই যে তাবুকের যুদ্ধের জন্য আপনি চাঁদা চেয়েছেন, এই যে আমার পক্ষ থেকে এটা আমি দান করলাম যুদ্ধের জন্য। আল্লাহর রসুল স্বর্ণ আর রূপার পোটলাগুলো খুলে স্তূপের মধ্যে দুই হাত দিয়া হাতান আর হযরত ওসমানকে বলেন, ওসমান, তুমি আল্লাহর রসুলের ডাকে সাড়া দিয়ে আজকে তাবুকের যুদ্ধে এতগুলা দান করলা, এইমাত্র জিবরাইল আমার কানে কানে বলে গেছে যে আল্লাহ তাআলা আজকের এই দানের কারণে তোমার উপরে এমন রাজি হয়েছে, এমন খুশি হয়েছে, আজকের পর থেকে আল্লাহ আর কোনোদিন তোমার উপরে নারাজ হবে না।
যিনি দুনিয়াতে থাকতেই আল্লাহর সন্তুষ্টির ঘোষণা পেয়েছেন, যিনি দুনিয়াতে থাকতেই আল্লাহর জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, সেই ওসমান কবরের সামনে দাঁড়ায় জার জার করে কাঁদতেন কবরের চিন্তায়। আজ আমাদের অবস্থা হলো, আমাদের না আছে ঈমান, না আছে আমল, তারপরেও আমাদের ভাবটা এমন, মরণ আর জারি আসুক অন্তত মনে হয় যেন আমার মরণ এত তাড়াতাড়ি আসবে না। কিন্তু আমার ভাইরা, বিষয়টা তা না, মরণ নির্ধারিত। যার যখন মরণের সময় আইসা যাবে, এক কদম বেশি থাকবার সুযোগ তাকে এ দুনিয়ার জমিনে দেওয়া হবে না। আমার ভাইয়েরা, তাই মরণ সবার জীবনে সুনিশ্চিত, এর থেকে বাঁচবার কোনো উপায় নাই। হায়াত যতদিন আছে, তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আগামীকালের জন্য কি পাঠাবা সেই চিন্তা করো। তোমার আগামীকাল আজকে মরে গেলে কালকের দিনটাই তোমার জন্য পরকালের দিন হতে পারে। এজন্য আমার ভাইয়েরা আসুন, আজকে এই মজলিস থেকে আমরা আমাদের অন্তরে মরণের চিন্তা বাড়াই। যেই পুঁজি সঙ্গে করে নিয়ে গেলে পরে কবর থেকে শুরু করে প্রতিটা আখিরাতের ঘাটিতে আমি পার পেয়ে যাব, বিনা হিসাব আল্লাহর জান্নাতের মেহমান হতে পারবো। যেই আমল দিয়ে হযরত বিলাল হাসরের ময়দানে মর্যাদার অধিকারী হবেন, যেই আমলের বিনিময়ে হযরত আবু বকর ওসমান হাসরের ময়দানে মর্যাদার অধিকারী হবেন, আমরা তেমনটা পুরোপুরি না পারলেও তাদের অনুসৃত পথে, তাদের দেখানো পথে, তাদের আদর্শের পথে আমরা আমাদের জীবনটাকে পরিচালিত করি। তবে আশা করা যায় আমার মরণটা সুখকর হবে, আমার কবরটা জান্নাতের বাগান হবে, আমার বিচারটা সহজ হবে, বিনা হিসাব আল্লাহর জান্নাতের মেহমান আমি হতে পারবো। আজকের এই মাহফিল থেকে এই মরণের ফিকির আল্লাহ তাআলা আমাদের অন্তরে দান করুন। সকলে আওয়াজ করে বলি আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।